সাধারণকে জানানো যাইতেছে যে মাননীয় মহকুমা শাসক আরামবাগের আদেশ অনুসারে খানাকুল ১ নম্বর ব্লকের ২০০ মিটারের মধ্যে আন্ডার সেকশন ১৬৩ BNSS ধারা আইন আজ সকাল ৯টা থেকে জারি করা হলো। এই ১৬৩ BNSS ধারা আইন অনুসারে এই সময় খানাকুল ১ নম্বর ব্লকের ২০০ মিটারের মধ্যে ৫ জনের বেশি জমায়েত করা যাবে না। কোনরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না। ২০০ মিটারের মধ্যে কোনরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না। কোনরূপ বিশৃঙ্খলা, শান্তি, নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না। বেআইনি ব্যক্তির অনুপ্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উক্ত আইন ভঙ্গ করলে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সাধারণকে জানানো যাইতেছে যে মাননীয় মহকুমা শাসক আরামবাগের আদেশ অনুসারে খানাকুল ১ নম্বর ব্লকের ২০০ মিটারের মধ্যে আন্ডার সেকশন ১৬৩ BNSS ধারা আইন আজ সকাল ৯টা থেকে জারি করা হলো। এই ১৬৩ BNSS ধারা আইন অনুসারে এই সময় খানাকুল ১ নম্বর ব্লকের ২০০ মিটারের মধ্যে ৫ জনের বেশি জমায়েত করা যাবে না। কোনরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না। ২০০ মিটারের মধ্যে কোনরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না। কোনরূপ বিশৃঙ্খলা, শান্তি, নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না। বেআইনি ব্যক্তির অনুপ্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উক্ত আইন ভঙ্গ করলে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সাধারণকে জানানো যাইতেছে যে মাননীয় মহকুমা শাসক আরামবাগের আদেশ অনুসারে খানাকুল ১ নম্বর ব্লকের ২০০ মিটারের মধ্যে আন্ডার সেকশন ১৬৩ BNSS ধারা আইন আজ সকাল ৯টা থেকে জারি করা হলো। এই ১৬৩ BNSS ধারা আইন অনুসারে এই সময় খানাকুল ১ নম্বর ব্লকের ২০০ মিটারের মধ্যে ৫ জনের বেশি জমায়েত করা যাবে না। কোনরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না। ২০০ মিটারের মধ্যে কোনরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না। কোনরূপ বিশৃঙ্খলা, শান্তি, নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না। বেআইনি ব্যক্তির অনুপ্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উক্ত আইন ভঙ্গ করলে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত, সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।